Welcome to finish my finish master channel. তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভালো ভালো ভিডিও এবং ভিডিওর মধ্যে অনেক টিপসও দেবো, যেহেতু এই রিলেটেড আমি জব করি, ট্রেনিং দিই। আজ দেখুন আমি একটা সেলেরিও পেন্ট মারবো। আজকের একটা বডি শপে আমি গেছিলাম আপনার ডেমো দিতে। ও নরবিন পেন্ট, বিএসএফের যে নরবিন পেন্ট আছে, গ্লাসুরিটও আছে, তো আমি এটা নরবিনের ডেমো দিতে গেছিলাম। এটা Maruti Celerio গাড়ির গ্লিস্টানিং গ্রে আমি এখন পেন্ট মারছি। তো আপনাদের আজ ভিডিও করার মানে হলো পেন্ট কিভাবে সেভ করবেন। দেখুন, পেন্ট সেভ মানে আপনার অনেকটাই অ্যামাউন্ট আপনার সেভ হয়ে যাবে, বডি শপে অনেক সেভ হয়ে যায়। তো মেনলি দেখুন, যেখানে যেখানে আপনার ড্যামেজ রয়েছে সেই এরিয়াগুলো ফার্স্ট কভার করবেন, আর চেষ্টা করবেন যে এরিয়াতে ড্যামেজ নেই সেই এরিয়াতে পনেরোশো কিংবা বারোশো নম্বর পেপার দিয়ে কাটিং করবেন। তাতে কি হবে, পুরো আপনার পেন্ট মারার দরকার পড়বে না। পুরো যদি আপনার বডি ফ্রেশ থাকে কেন পেন্ট মারবেন, তাহলে আপনার লস হয়ে যাবে। দেখুন, যেখানে একশো পেন্টের কি দেড়শো পেন্টের কাজ আছে, সেখানে যদি পুরো মারেন আপনার আড়াইশো থেকে তিনশো গ্রাম পেন্ট লাগবে। তো আপনার মোটামুটি এক দেড়শো পেন্ট আপনার সেভ হয়ে যাচ্ছে। সেভ করা মানে বছরে এটা কিংবা মাসে এটা হিসাব করে দেখবেন অনেকটা আপনার সেভ হয়ে যায়। তো গানের প্যাটার্ন সবসময়ের জন্য সেট করতে হবে। আর পেন্ট মারার আগে সবসময় কী করবেন, এয়ার প্রেশার, প্যাটার্ন, গানের প্যাটার্ন এগুলো সবসময় আগে টেস্ট করবেন বাইরে, তারপরে গাড়িতে অ্যাপ্লাই করবেন। তো পেন্ট কীভাবে সেভ করবেন, মেন কথা হলো আপনার পেন্ট যেখানে আপনার ড্যামেজ রয়েছে বডিতে সেখানে পেন্টটা আগে কভার করবেন। করার পরে পেন্টটাকে সুন্দরভাবে পুরো মারার দরকার নেই, জাস্ট ফেড আউট সিস্টেমের মতো কাজ করবে। তাহলে কি হবে, পুরো মারার দরকার পড়বে না, পেন্টের ম্যাচিংয়েরও প্রবলেম, যদি কোনো উনিশ বিশ থাকে ম্যাচিংটাও কোনো প্রবলেম হবে না। যদি পুরো মেরে দেন তাহলে মিসম্যাচ হয়ে গেলে পুরো এমনিতেই আবার মারতে হবে, আবার লেবার, আবার পেপার ইউজ করো, মানে অনেক রকম ইনভেস্টমেন্ট হয়ে যায়। দেখুন আমি পেন্ট মারলাম, পুরো কিন্তু পেন্ট মারিনি, যেখানে ড্যামেজ রয়েছে সেটুকু আগে কভার করলাম, করার পরে বাকি অংশটুকু একটু ফেড আউট করে দিয়েছি জাস্ট। তাতে কী হলো, আপনার পেন্ট ম্যাচিং আছে, কিন্তু কেন মারলাম, পেন্টটা জাস্ট সেভ হলো, কিন্তু ক্লিয়ার কোট আপনাকে পুরো মারতে হবে। Thank you.